অজানা কক্ষের রহস্য দ্বিতীয় অংশ। আমরা সুড়ঙ্গের মুখে দাঁড়িয়ে শ্বাস নিচ্ছিলাম। রিয়া আমার দিকে তাকাল, ওর চোখে একই রকম কৌতূহল আর উত্তেজনা। যাবি? ফিসফিস করে জিজ্ঞেস করল ও। আমি মাথা নাড়লাম। এত দূর এসে ফিরে যাওয়া যায় না। টর্চের আলো জ্বেলে আমরা সাবধানে সুড়ঙ্গে নামলাম। সুড়ঙ্গটা সরু আর পাথুরে। দেয়াল থেকে ঠান্ডা স্যাঁতসেঁতে একটা গন্ধ আসছিল। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন অনেক গভীরে চলে যাচ্ছি। কিছুক্ষণ পর সুড়ঙ্গটা চওড়া হতে লাগল আর আমরা একটা বিশাল অন্ধকার গুহায় পৌঁছালাম। টর্চের আলো ফেলে দেখলাম গুহার মেঝেতে অসংখ্য স্ফটিকের টুকরো চিকচিক করছে। মাথার উপরে ঝুলে আছে বিশালাকার স্ট্যালাকটাইট, আর নিচে জমে আছে এক অদ্ভুত নীলচে রঙের পানি। আমরা গুহার মাঝখানে গিয়ে থমকে গেলাম। আয়েশা বেগমের ডায়েরিতে স্ফটিক দুর্গের কথা লেখা ছিল, কিন্তু এমন একটা গুহার কথা তো লেখা ছিল না। হঠাৎ করেই গুহার এক কোণ থেকে একটা মৃদু আলো ঝলকে উঠল। আমরা সেদিকে এগোলাম। আলোর উৎস ছিল একটি ছোট জলাধার, যার পানি থেকে অদ্ভুত নীলচে আভা বিচ্ছুরিত হচ্ছিল। জলাধারের পাশে একটা পাথরের ফলক, তাতে কিছু অচেনা ভাষায় লেখা। রিয়া ডায়েরিটা বের করে দেখল। আয়েশা বেগম এই গুহাটার কথাও উল্লেখ করেছিলেন, তবে খুব সংক্ষেপে। তিনি লিখেছিলেন যে এই জলাধারের পানি নাকি অন্য জগতের প্রবেশদ্বার খুলে দিতে পারে। আমাদের বুকের ধুকপুকানি বেড়ে গেল। আমরা একে অপরের দিকে তাকালাম। এই জলে পা রাখা মানে এক অজানা জগতে প্রবেশ করা। অনেক দ্বিধার পর রিয়া আগে সাহস করে তার পা পানিতে ডোবাল। সঙ্গে সঙ্গে একটা শীতল অনুভূতি ওর সারা শরীরে ছড়িয়ে পড়ল। আমি যখন পা রাখলাম, মনে হল যেন এক অদৃশ্য শক্তি আমাকে টানছে। মুহূর্তের মধ্যে গুহার চারপাশের দৃশ্য পাল্টে গেল। স্ফটিক আর পাথরের পরিবর্তে আমরা এক অদ্ভুত বনের মধ্যে এসে পড়লাম। গাছগুলো ছিল গাঢ় বেগুনি রঙের, আর পাতাগুলো থেকে মিটিমিটি আলো বিচ্ছুরিত হচ্ছিল। মাটিটা নরম কুশনের মতো। বাতাসে এক মিষ্টি সুগন্ধ ভাসছিল, আর অদ্ভুত সব পাখির ডাক শোনা যাচ্ছিল। আমরা অবাক হয়ে চারদিকে তাকালাম। এটা সত্যিই অন্য এক জগৎ। আয়েশা বেগমের ডায়েরির কথা মনে পড়ল। তিনি লিখেছিলেন, এই জগতে সময় অন্যভাবে চলে। আমরা বুঝতে পারলাম হয়তো এটাই সেই জগৎ যার কথা ডায়েরিতে লেখা ছিল। আমরা বনের গভীরে হাঁটতে লাগলাম। প্রতিটি পদক্ষেপেই নতুন নতুন বিস্ময় অপেক্ষা করছিল। অদ্ভুত চেহারার ছোট ছোট প্রাণী আমাদের পাশ দিয়ে উড়ে যাচ্ছিল, আর বাতাসে ভেসে বেড়াচ্ছিল অদ্ভুত সুরের শব্দ। হঠাৎই বনের মাঝে একটা ফাঁকা জায়গা দেখতে পেলাম। সেখানে দিগন্ত বিস্তৃত এক উজ্জ্বল স্ফটিকের দুর্গ দাঁড়িয়েছিল। দুর্গটা এতটাই বিশাল আর উজ্জ্বল ছিল যে মনে হচ্ছিল যেন আকাশ স্পর্শ করেছে। ডায়েরিতে লেখা ছিল, চিরন্তন জ্ঞান এই স্ফটিক দুর্গের ভেতরেই লুকিয়ে আছে। আমরা দুর্গের দিকে এগোলাম। এর ফটকগুলো ছিল স্বচ্ছ স্ফটিকের তৈরি, আর তাতে অদ্ভুত সব নকশা খোদাই করা। ফটকের কাছে যেতেই একটি মৃদু কণ্ঠস্বর শুনতে পেলাম, যারা সত্যের সন্ধানে এসেছ তাদের স্বাগতম।
আমরা প্রবেশ করলাম স্ফটিক দুর্গে। ভেতরে প্রবেশ করতেই আমরা আরও অবাক হয়ে গেলাম। এই দুর্গ শুধু স্ফটিকের তৈরি ছিল না, এর প্রতিটি কোণ থেকে যেন জ্ঞান বিচ্ছুরিত হচ্ছিল। দেয়ালগুলোতে ভেসে উঠছিল মহাবিশ্বের রহস্য, সময়ের স্রোত, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু। আমরা বুঝতে পারলাম আয়েশা বেগম যা লিখেছিলেন তা একটুও মিথ্যে ছিল না। এই দুর্গ সত্যিই জ্ঞানের এক অনন্ত উৎস। আমরা দুর্গের কেন্দ্রে এসে পৌঁছালাম। সেখানে একটা বিশাল স্ফটিকের গোলক ছিল, যা থেকে উজ্জ্বল আলোকরশ্মি চারদিকে ছড়িয়ে পড়ছিল। সেই আলোর মধ্যে আমরা নিজেদের অজান্তেই জ্ঞান আহরণ করতে লাগলাম। মুহূর্তের মধ্যে মনে হল যেন আমাদের মস্তিষ্ক হাজার হাজার বছরের জ্ঞান দিয়ে পূর্ণ হয়ে গেছে। আমরা মহাবিশ্বের নিয়ম, জীবনের রহস্য, এমনকি সময়ের রহস্যও বুঝতে পারলাম। কিন্তু এই গভীর জ্ঞান লাভের সাথে সাথে আমাদের মনে একটা প্রশ্ন জাগল, আমরা কি এই জ্ঞান আমাদের জগতে ফিরিয়ে নিয়ে যেতে পারব, নাকি এখানে আসার পর আমরাও আয়েশা বেগমের মতো হারিয়ে যাব? অজানার এই পথ কি আমাদের জন্য নতুন কোনো রহস্যের সৃষ্টি করবে, নাকি ফিরিয়ে দেবে আমাদের চেনা পৃথিবীতে? গল্পটি এখানেই শেষ করতে চাই। কেমন লাগলো আপনার?